আসসালামু আলাইকুম। আবেগে কোর্ট ম্যারেজ করেছেন, এখন মেয়ে সেই বিয়ে অস্বীকার করছে এবং মেয়ের পরিবার মেয়েটিকে বিয়ে দিতে যাচ্ছে এবং মেয়েটি সেই বিয়েতে সম্মত হয়েছে। এখন কি করবেন? অনেকেই আপনারা এই ধরনের সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। সেক্ষেত্রে আমরা বলি যে আপনার সবথেকে বেটার হবে এখন আপনি চুপ থাকা। চুপ থাকা অর্থ এই যে আপনার কোর্ট ম্যারেজ করেছেন, এখন যদি আপনি কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে যান, সেক্ষেত্রে মেয়ের পরিবার এবং মেয়েটি আপনার নামে ধর্ষণের মামলা দিতে পারে। আর ধর্ষণের মামলা যদি আপনার নামে দেয়, সেক্ষেত্রে আপনার অবস্থা কি হবে আপনি নিশ্চিত ভালো বুঝতে পারছেন। এজন্যই বলবো, যারা আপনারা কোর্ট ম্যারেজ করেছেন, আর পরবর্তীতে দেখা যাচ্ছে মেয়ে সেই বিয়েটাকে অস্বীকার করে এবং মেয়ের পরিবার বিয়েটাকে মেনে নিতে চায় না, সেই মুহূর্তে আপনার উচিত হলো এটি নিয়ে একদম চুপচাপ থাকা, অর্থাৎ একদম চুপ থাকা। আপনি যদি এটি নিয়ে আপনার হইহুল্লোড় করেন বা এটি নিয়ে কোনো আপনি সিন ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। এজন্যই কখনো আপনারা এই ধরনের বিয়ের বলে আপনারা কখনো কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করবেন না। ধন্যবাদ আপনার সবাইকে।